আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার নিবেদিত আজকের কিছু ডকুমেন্টারি ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আমার পিছনে হাঁস দেখতে পাচ্ছেন। এই হাঁসগুলো কোন জাতের এবং এই হাঁসগুলোর বয়স কত এবং এই হাঁসগুলো বর্তমানে কি খাবার খাচ্ছে এবং আমরা কিভাবে পালন করছি সম্পূর্ণ থাকবে আজকের ভিডিওতে। পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ ফজলে রাব্বি, সঙ্গেই থাকুন। তো চলুন এখন জানি এখানে কতগুলো হাঁস রয়েছে। প্রিয় ভিউয়ার্স, এখানে হাঁস রয়েছে আপনার তিনশো পঞ্চাশটি প্লাস এবং সম্পূর্ণ খাকি ক্যাম্বেল এবং এগুলোর বয়স সাত মাস প্লাস এবং রানিং ডিম পাড়া হাঁস। এবং আমরা যদি ডিমের ক্ষেত্রে আসি, এটা ডিম আছে প্রায় পঁচানব্বই পার্সেন্টের উপরে ইনশাল্লাহ। আমরা তিনশো পঞ্চাশটা হাঁস থেকে আমরা তিনশো বিশটা প্লাস ডিম পাচ্ছি। যেহেতু এগুলো আপনার রানিং ডিমের হাঁস এবং আমাদের নিজের হাতে বোর্ডিং করা হাঁস, সেক্ষেত্রে আমাদের যেহেতু আপনারা জানেন, অবগত আছেন বা আমাদের থেকে যারা হাঁস এবং হাঁসের বাচ্চা নিয়ে আপনার ডিমের পার্সেন্ট আছে বর্তমানে আশি থেকে পঁচাশি প্লাস এবং আমরা প্রতিনিয়ত কিন্তু এটা থেকে ডিম পাচ্ছি এবং কিন্তু আমরা এখানে বিনা খরচে, মোটামুটি প্রায় বিনা খরচে কিন্তু আমরা হাঁসের ডিমটা পাচ্ছি। কারণ এখানে দেখছেন আপনার পুকুরে কিন্তু আবদ্ধভাবে আমরা হাঁসটা পালন করছি এবং এই হাঁসটা পালন করতে গিয়ে কিন্তু আমাদের খরচ খুব কম। কারণ খরচ কমটার কারণ কি, আমরা এখানে কিছু অল্প শামুক চাষ করছিলাম, সেই শামুক খাচ্ছে এবং বাদ বাকি যে কচুরিপোনা যেটা আছে সেটা কিন্তু হাঁসের আমিষে অনেকটা ঘাটতি পূরণ করেন। আপনারা জানেন বা যারা জানেন না, আজকে আমাদের ভিডিও ভিডিও থেকে জেনে নেন যে না, শাকসবজি কিন্তু হাঁসের আমিষের চাহিদা পূরণ করে। সেই আমিষের চাহিদা পূরণ করার কারণে কিন্তু আমরা কচুরিপোনা দিয়েছি। কচুরিপোনা, এই কচুরিপোনাটা দিলে কি হয়, আপনার হাঁসের শরীরটা ফিট থাকে। তারপরে আপনার যে হাঁসের শরীরে আপনার স্বাস্থ্যটা যেটা আছে বা আপনার হাঁসের শরীরে শারীরিক যে মানসিক যে চাহিদাটা আছে সেটা কিন্তু আপনার যে দুর্বলতা যেটা আছে ওটা একটা কেটে যায়। এবং শামুক যেহেতু চাষ করছিলাম আমরা, এখন কিন্তু আমাদের শামুক কোনো বাংলাদেশে কোথাও পাবে না, সে জায়গায় আমরা কিন্তু এই জায়গায় শামুক চাষ করে রাখছিলাম, এই শামুকটা খাচ্ছে। আর শামুকটা খাওয়া তো অনেক উপকারিতা আছে, আপনারা সেটা জানেন, সেটা নিয়ে আর বেশি কথা বললাম না আমি। আমার পিছনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি যে হাঁসগুলো কিন্তু শামুকটা খাচ্ছে, যেহেতু এখানে হাঁস শামুক চাষ করা আছে সেখানে কিন্তু ওই হাঁসটা শামুক চাষ করে খাচ্ছে। আর এই শামুক কিন্তু আপনার অত সহজেই শেষ হবে না। কেন শেষ হবে না? কারণ এইগুলো আমরা কিন্তু প্রচুর পরিমাণে এখানে চাষ করছিলাম, আপনার হাঁস খাচ্ছে, আবার কিছু তো রয়ে যাচ্ছে, ওইটা থেকে আবার শ্বাস শুরু হয়েছে। আপনারা জানেন যে শামুক যদি একবার শ্বাস করা যায় তাহলে কিন্তু অনেকটাই লাভবান। যারা খামারি আছেন তারা যদি একবার শামুক চাষ করতে পারেন আর সেই দিক দিয়ে যদি আপনি উপকারিত হতে পারেন তাহলে আপনি কিন্তু খামারে দ্বিগুণ লাভ পাবেন। সেই বিষয়টা আপনার দেখতে হবে। এবং আমরা কিন্তু আপনারা অবগত আছেন যে আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দামে হাঁস এবং হাঁসের বাচ্চা সেল করে থাকি। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বার ঠিকানা দিতে থাকবে, ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা অবগত আছেন যে আমরা কিন্তু সুস্থ সবল অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস এবং হাঁসের বাচ্চা যেটা চান না কেন, আপনি আমরা এক মাস, দেড় মাস, দুই মাস, আড়াই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস রানিং ডিম পাড়া হাঁস পর্যন্ত আপনি যে কোনো বয়সের হাঁস চান না কেন, আমরা কিন্তু আপনাকে আমাদের নিজস্ব হাঁসারি থেকে, আমাদের নিজস্ব কামার থেকে আপনাকে কিন্তু দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা জানেন যে আমরা কিন্তু অরিজিনাল খাকি ক্যাম্বেল যেটা আছে সেটা কিন্তু আমরা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। আমাদের কাছ থেকে যারা নিয়েছে বা আমাদের কাছ থেকে যারা হাঁস কিনেছে তারা কিন্তু জানে যে আমাদের হাঁসের মান কত কত ভালো। আমাদের হাঁসের মান ভালো, সেজন্য কিন্তু আমরা ইনশাল্লাহ মোটামুটি সারা বাংলাদেশেই পাইকারি দামে কিন্তু আমরা হাঁস সরবরাহ করে থাকি। এবং আমাদের ইউটিউব চ্যানেলে গেলে কিন্তু আপনি অসংখ্য ভিডিও পেয়ে যাবেন, আমাদের ডেলিভারি আমরা ডেলিভারিটা কীভাবে করি এবং আমরা কীভাবে ডেলিভারি করি এবং আপনি কীভাবে হাঁসটা আপনার হাতে পাবেন বা আপনি কীভাবে হাঁসটা নেবেন সেটাও কিন্তু আমাদের ওই ভিডিওতে আপনি পাবেন। যেহেতু আমরা এখন আপনার অবদ্ধ অবস্থায় হাঁসটা পালন করছি, সেক্ষেত্রে আমাদের যেহেতু শামুক শ্বাস করা আছে, সেখানে আমাদের শামুক শামুক কিনতে তো আর টাকা লাগতেছে না, কারণ শামুক শ্বাস করা আছে। এবং আমরা কিন্তু অল্প কিছু আমরা ধান দিচ্ছি, যেটা আপনার হাঁসটাকে একেবারে আপনার ফিট রাখার জন্য কিন্তু আমরা ধান গম ফিট কিন্তু মিক্স করে খাওয়াচ্ছি। আপনার দিনে হয়তো বা পনেরো থেকে ষোলো কেজি ধান গম ফিট মিক্স করে খাওয়াচ্ছি, এর বেশি কিন্তু আমাদের লাগতেছে না। তিনশো পঞ্চাশটা হাঁসের মধ্যে আমাদের কিন্তু দৈনিক আপনার খরচ হচ্ছে পনেরো থেকে ষোলো কেজি খাবার। সেক্ষেত্রে আমরা এদিক থেকেও লাভবান, কারণ আমরা খাবার লাগতেছে না, কিন্তু আমরা ডিম থেকেও বেশি পাইতেছি, ডিম বেশি পাইতেছি কারণ আপনার এখন শামুক খাইতেছে, আপনার কচুরিপোনা খাইতেছে, প্রাকৃতিক খাবার খাইতেছে, হাঁস সুস্থ সবল আছে এবং হাঁসের শরীরে ফিডও আছে। আপনার যে আপনার হাঁসটা যে আপনি যে আপনি একটা হাঁস কিনবেন, হাঁসটা যদি সুস্থ সবল না হয় বা হাঁসটা যদি ডিমের জন্য উপযুক্ত না হয় বা ডিমটা যদি আপনার হাঁসের যদি ডিম কম না কম দেয়, তাহলে সেক্ষেত্রে তো আপনি লস লসের মুখোমুখি হবেন। সেজন্য আমরা সবসময় টার্গেট রাখি যে যে ভালো যে মালটা আছে বা ভালো যে হাঁসটা আছে সেটা আপনাকে দেওয়ার জন্য। ভালো হাঁস কিনতে চান বা ভালো হাঁস কিভাবে চিনবেন সে সম্পর্কে যদি কোনো কিছু জানতে চান তো আমাদের ভিডিও ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। আপনার কমেন্ট দিয়ে আমরা ভিডিও করার ট্রাই করবো ইনশাল্লাহ। আপনি হাঁসের বিষয়ে যে কোনো কিছু যদি জানতে চান আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন, ইনশাল্লাহ আপনাকে আমরা একটু ভিডিও করে জানানোর চেষ্টা করবো, অথবা আমাদের নাম্বারে ফোন করবেন। হাঁস এবং হাঁসের বাচ্চা লাগবে আর বা আপনি হাঁস বিষয়ে কোনো কিছু যদি জানতে চান তাহলে আমাদের নাম্বারে ফোন দেবেন, আমরা আপনাকে সম্পূর্ণ বিস্তারিত বুঝিয়ে দিব। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার ঠিকানা দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।